রায়গঞ্জ উপনির্বাচনে মনোনয়ন পেশ করলেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী। আজ বুধবার রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে মনোনয়নপত্র দাখিল করলেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। তিনি দু হাজার এগারো সাল থেকে টানা রায়গঞ্জের বিধায়কের পদ সামলাচ্ছেন। ধীরে ধীরে কংগ্রেস থেকে তার অনুগামীরা তৃণমূল ও বিজেপিতে চলে যাওয়ার ফলেই দলে কিছুটা দুর্বল হয়ে পড়ে। শাসক দল থেকে উচ্চ পর্যায়ের প্রস্তাব আসলেও জীবনের শেষ দিন পর্যন্ত তিনি কংগ্রেস যাবেন বলে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। আগামী দশই জুলাই উপনির্বাচন। মোহিত সেনগুপ্ত শহর পরিক্রমা করে কর্ণজোড়া মহকুমা শাসকের দপ্তর মনোনয়ন জমা করেন।
একশো একশো পার্সেন্ট।
কি বলবেন, লড়াইটা কেমন হবে?
আমরা জোরদার লড়াই প্রস্তুত আছি। আমরা একদিকে সাম্প্রদায়িক বিজেপি আর দুর্নীতিগ্রস্ত তৃণমূল বিরুদ্ধে লড়াই আমাদের মূল করবে। আমাদের উন্নয়ন, আমাদের রায়গঞ্জে যে উন্নয়ন হয়েছে, কংগ্রেস উন্নয়ন করেছে, কংগ্রেস আমল উন্নয়ন হয়েছে, বামফ্রন্ট আমল উন্নয়ন হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো উন্নয়ন করতে পারেনি। উপরন্তু আমাদের এইমসটা নিয়ে চলে গেছে। কিন্তু এর চেয়ে দুঃখের কি আছে? এরপরে মানুষ তৃণমূলকে ভোট দেয় কেন? বিজেপি তৃণমূল যোগসাজশে আমাদের রায়গঞ্জ থেকে এইমস নিয়ে চলে গেছে মোদি আর দিদি। এরপরে বিজেপি তৃণমূল কেন ভোট দেয়? সে প্রশ্ন রায়গঞ্জবাসী। আমাদের সাদের এইমস মুখে গ্রাস খেয়ে নিয়েছে এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি, মোদি আর মমতা। সেই জন্য আমাদের লড়াই সাম্প্রদায়িক বিজেপি, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই। কেননা এরা কোনো কাজ করবে না, নিজের পকেটের পয়সা ভরের জন্য ওরা পার্টি করে, দল বদলু। এটা দুজনের দুটো দুটো দলই আমাদের ক্যান্ডিডেট দল বদলু, লোভী। এরা আজকে জিতে অন্যদের চলে যাবে। মানুষ এদের প্রত্যাখ্যান করেছে। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রত্যাখ্যান করেছে, বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে প্রত্যাখ্যান করেছে।
কাকু, বেশিরভাগ উপনির্বাচনের ক্ষেত্রে তো দেখা যায় যে সেটা শাসক দলের দিকেই ভোটটা যায় আর কি।
শাসক দল জিতে যাচ্ছে।
এই এই
তাই কি আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সাগর দিঘিতে কী হলো? শাসক শাসক দল কেন সাগর দিঘিতে শাসক যায়নি, ও বাম কংগ্রেস জোটে প্রার্থী হচ্ছে জিতছিল বাম বিশ্বাস।
কি মনে হচ্ছে আমাদের রায়গঞ্জ উপনির্বাচনে কি?
অবশ্যই বাম কংগ্রেস জোট প্রার্থী হিসাবে আমি জিতবই, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
এই সমীকরণটা কি? রাজ্যে তো রয়েছে, ক্ষমতায় রয়েছে তৃণমূল, সেই জায়গাটাতে কি করে লড়াই করবে?
তাতে কি হয়েছে? তৃণমূল কংগ্রেস থাকলে কি লড়াই করা যাবে না? আমরা লড়াই করে একদম সিদ্ধা সোজা করে দাঁড়িয়ে আছি।
আপনি জেতার পরেও তো কাজ করতে দেবে না এই তৃণমূল।
কাজ করতে কি হয় জানো? জানি, কারণ বামফ্রন্ট এবং আমাদের জন্য তৃণমূল কংগ্রেসে বারো বছর ছিল পৌরসভা, তো আমরা চালিয়েছি। আমরা কীভাবে কাজ করতে পারি আমরা জানি। সেটা আমার বাম কংগ্রেস জোট কাজ করতে পারে, মানুষের কাজ করতে পারে এবং এলাকায় উন্নয়ন করতে পারে, প্রমাণিত, পরীক্ষিত। আর তৃণমূল কংগ্রেস আজকে বোর্ডটা পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি বোর্ড আজকে শহরে ভাগাড় পর্যন্ত করেছে তৃণমূল কংগ্রেস। এরপরে বলতে হবে কারা কাজ করে কাজ করে না।
কাকু, কি মনে হচ্ছে এই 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 আগত নির্বাচনে কি ভোট সন্ত্রাসের কোনো আশঙ্কা করছেন?
তৃণমূল কংগ্রেস মানে সন্ত্রাস দল, সন্ত্রাসের গর্ভে জন্ম হয়েছে এরা। কোনো নির্বাচন সন্ত্রাস ছাড়া করে না। আজকে আপনারা দেখেছেন পশ্চিমবাংলার নির্বাচনগুলো হলো, আমরা মিলিটারি সেন্ট্রাল ফোর্স বলি, সেন্ট্রাল ফোর্স থাকা সত্ত্বেও ইভিএম মেশিন পুকুর ফেলে দেওয়া হয়, বোম্বিং হয়, গুলি হয় পাড়া পাড়ায়। তো সন্ত্রাস, রক্ত ঝরবে না। পশ্চিমবাংলার কোনো নির্বাচনের ইতিহাস আছে? পশ্চিমবাংলায় নিয়ে বারো বছরের ইতিহাস নাই যে তৃণমূল কংগ্রেস আমলে কোনো নির্বাচনে রক্ত ঝরবে না, এটা দেখাতে পারবেন। আমরা আশা করতে হবে মানুষ মোকাবেলা করবে, প্রস্তুত আছে, গণতান্ত্রিকভাবে মোকাবেলা করবে মানুষ, সর্বস্তরের মানুষ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.